রবিবার সকালে এক হৃদয় বিদারক ঘটনা, বিষপানে আত্মহত্যা করল একাদশ শ্রেণীর ছাত্রী শালনী মুন্ডা, বয়স 18। ঘটনাটি ঘটেছে সিধাই থানাধীন নরেন্দ্রপুর চা বাগানে। শালনী চাঁদপুর হোস্টেলের ছাত্রী ছিল এবং এক সপ্তাহের ছুটিতে বাড়ি এসেছিল। রবিবার ছিল তার হোস্টেলে ফিরে যাওয়ার দিন, কিন্তু তার আগেই ঘটে গেল মর্মান্তিক এই দুর্ঘটনা। মেয়ের মা আদুরি মুন্ডা জানান, সকালে হঠাৎ মেয়ের শরীর খারাপ হতে দেখে তার বিষয়টি গুরুত্ব দেন এবং দ্রুত মোহনপুর হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে পৌঁছানোর পর চিকিৎসকরা শালনীকে মৃত ঘোষণা করে।
অ্যাকচুয়ালি সকালবেলা থানাতে হসপিটাল থেকে একটা ফোন এসেছিল যে একটা 18 বছর একটা মেয়ে বিষ খেয়ে মৃত্যুবরণ করেছে। তারপর হসপিটালে এসে দেখলাম, গার্জিয়ানের সাথে আলোচনা করলাম। মেয়েটার নাম সলোনি মুন্ডা, 18 বছর বয়স, daughter of Shri Rabindra Munda of Narendrapur Tea Garden, PS Sidai. মেয়েটা হোস্টেলে থেকে পড়াশোনা করে, মানে একাদশ শ্রেণীর ছাত্রী, মানে এসআই স্কুলে পড়ে। গত 28 তারিখ মেয়েটার জ্বর হয়েছে, মেয়েটা বাড়িতে এসেছিল জ্বর নিয়ে। আজকে 3 তারিখ সকালবেলা হোস্টেলে ফিরে যাওয়ার কথা। অ্যাকর্ডিংলি মেয়েটা সকালবেলা ঘুম থেকে উঠলো, উঠে হোস্টেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সকালবেলা ভাত টাত খেয়ে ready. In the mean time হঠাৎ মেয়েটা বিষ খেয়েছে এবং হসপিটালে আনার পর ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা।
মেয়েটি বিষপানের কারণ সম্পর্কে পরিবার কিছুই বুঝে উঠতে পারছে না। শালনীর আচরণে আগে থেকে কোনো অস্বাভাবিকতা তারা লক্ষ্য করেননি বলেও জানান মা আদুরি মুন্ডা। এই আকস্মিক ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা নরেন্দ্রপুর এলাকায়।
তে আমার কইয়া ভাত টাত লইয়া এই ঘরে গিয়া খাইতে আছে, হাতে আসলে মোবাইল, এই মোবাইল দিয়ে কিতা জানি কইতে আছে আর ভাত খাইছে না, এমনি এমনি করছে ভাতটা। পরে তো আমি তো জানি এ ভাত খাইতে আছে, কিচ্ছু কই না। এরপরে আজকে একটা চিল্লি মারছে আর কি। এই সময় গিয়া আমি দূর গিয়া দেখি যে মায়াটা আজকে একটা বলি উগলি মারছে, এই সময় ওষুধের গন্ধটা বাইর হয়েছে। এই সময় তো আমি মারে চিল্লি মারি।
মানে কি কিছু খাইছে, পয়জন জাতীয় কিছু খাইছে?
না,
হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে খবর দেওয়া হয় সিধাই থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এই ঘটনার প্রেক্ষিতে আরও একবার সামনে উঠে আসছে কিশোর কিশোরীদের মানসিক চাপ ও আত্মঘাতী প্রবণতা ভয়াবহ বাস্তবতা। বর্তমান সময় স্কুল হোস্টেলে পরিবেশ, পড়াশোনার চাপ, পারিবারিক প্রত্যাশা সবকিছু মিলিয়ে অনেক কিশোরী মানসিক দ্বন্দ্বে জর্জরিত হয়ে পড়ে। তাদের সে মনের কথা অনেক সময় প্রকাশ পায় না, পরিবারও বুঝে উঠতে পারে না সময় মতো। এই ঘটনার প্রেক্ষিতে সমাজকর্মী ও শিক্ষাবিদদের অভিমত, শুধু পুলিশি তদন্ত নয়, দরকার মনোসামাজিক সচেতনতা, পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত কাউন্সিলিং, স্কুলে mental health support system এবং পরিবারে খোলা মন ও কানে শোনার প্রবণতা গড়ে তোলা অত্যন্ত জরুরি। শালনীর এই অকাল প্রয়াণে উঠছে বড় প্রশ্ন, আমাদের কিশোরদের পাশে আমরা কতটা দাঁড়াতে পারছি? Bureau report, Riddhi Network.